নমস্কার বন্ধুরা, প্রথমে আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। এই নতুন বছরটা আপনাদের সকলের জীবনে বয়ে নিয়ে আসুক হাসি, আনন্দ এবং সফলতা। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সফলতার শীর্ষে পৌঁছে যান, এই শুভকামনা দিয়েই আমি আমার এই বছরের প্রথম ভিডিও শুরু করছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি আমার এই চ্যানেলটা শুরু করেছিলাম ব্লগিং চ্যানেল দিয়ে। তবু আমি যেহেতু রান্না করতে ভালোবাসি, তাই এই চ্যানেলে বেশিরভাগই রান্নার ভিডিও পোস্ট করা রয়েছে এবং আমি পোস্টও করি রান্নার ভিডিও বেশিরভাগই। ব্লগিং চ্যানেলে আমার লাইফস্টাইল সেভাবে কিছু আমার পোস্ট করা হয় না। আমার যেহেতু রান্নার মাধ্যমে বেশিরভাগ আমার টাইমটা কেটে যায়, সেজন্যে আমি এই রান্নার ভিডিওগুলোই বেশিরভাগই পোস্ট করি। আজ আমি আপনাদের সাথে যে কথাটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আমার একটা ক্লাউড কিচেন আছে, যেটা আমি আমার হোম কিচেন থেকেই চালাই। 2023-র 2nd June আমি আমার এই বিজনেসটা স্টার্ট করি। আমার এই বিজনেসটা স্টার্ট করি আমি সম্পূর্ণ রান্নার প্রতি ভালোবাসা থেকে। আমি রান্না করতে ভীষণ ভীষণ ভালোবাসি। আমার যখন ভীষণ মন খারাপ হয় তখন আমি খুব ভালো কিছু রান্না করি এবং এই ভালো কিছু রান্না করার পর আমি দেখি সত্যি আমার মনটা ভালো হয়ে গেছে। আমি জানি না কেন আমি এই রান্না করতে ভালোবাসি, কেন আমার রান্না করলে মনটা ভালো হয়ে যায়, এটা আমি এখনও পর্যন্ত জানি না এগুলোর কী কী কারণ। তবে আমি রান্না করলে সত্যি ভীষণ ভীষণ ভালো থাকি। এবং শুধু রান্না না, রান্না করে যদি সার্ভ করতে পারি, আমি যে এটা বিজনেসের কারণেই শুধুমাত্র রান্না করি সেটা না, আমি রান্না করে সবাইকে খাওয়াতেও ভীষণ ভালোবাসি। তো এখন থেকে আমার এই চ্যানেলে আমার এই ক্লাউড কিচেনের, আমার কিচেনে কী কী রান্না হয় সেই রান্নার ভিডিওগুলো আমি কিভাবে কাস্টমারকে সার্ভ করি, কিভাবে সেগুলো প্যাকেজিং করি এবং আমার অর্ডার কিভাবে আসে, আমি কোথায় কোথায় এগুলো ডেলিভারি দিই খাবারগুলো, সেই ভিডিওগুলো আমি ধীরে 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 আপনাদের সবার সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা একটু খুব বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আপনারা যখন যদি সাপোর্ট, আপনাদের সাপোর্টই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং আমাদেরকে কাজ করার কি বলবো এনার্জি যোগায়।
আপনারা আমাদের পাশে আছেন বলেই আমরা এগিয়ে যেতে এনার্জি পাই আর কি। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে একবার জানাবেন এবং আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও দিই সেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত।